আমি ভাঙড়িওয়ালা, থাকি হাটে মাঠে, পিপি ফেপু বাজাইবো বস্তা টানি খাটে, ভাঙা বোতল ভাঙা টিন ভাঙা থালা বাটি, নয় আমি কোনো হিরো, আমি তো ভাই খাটি। ভাংরি মাল ভাংরি মাল, কই গো সব লোক, তোমাদের জঞ্জাল নিয়ে করি মুখ টিপ টিপ চোখ, ভাঙা মোবাইল চার্জার
আছে নাকি গো পুরনো ভাংরি মাল? ও মা বোনেরা বাসায় আছো? আছে নাকি পুরনো ভাংরি মাল? আছে নাকি পুরনো ভাংরি মাল? ও মা বোনেরা কোথায় আছো গো? বাড়িতে আছে নাকি পুরনো ভাংরি মাল? সব নগদ টাকা দিয়ে কিনে নেব। আছে নাকি গো পুরনো ভাংরি মাল? ও শালা কি মাল যাচ্ছে গো, কত সুন্দর পাছা, কত সুন্দর চুল। যাই হোক মালটা মনে হয় ভালোই হবে, যাই একটু কথা বলি।
কি মানুষ রে বাপ, শালা ইঁদুর বদমাইশদের জ্বালায় রাস্তাঘাটে চলাফেরাও করা যাবে না। আগে শুনেছি পেঁয়াজ রসুন আদা ময় মশলা এটা সেটা নাকি মাল ছিল, এখন শুনছি মেয়েরা নাকি মাল হয়েছে। এদেরকে যদি উচিত শিক্ষা দেওয়া যেত তাহলে মেয়েরা রাস্তাঘাটে ভালো করে চলাফেরা করতে পারতো। আচ্ছা যাই হোক, বাড়িতে যাওয়া যাক।
এই আছে নাকি গো পুরনো ভাংরি মাল?
বাড়িঘর একদম অপরিষ্কার হয়ে গেছে, এভাবে কি আর চলা যায়? কোথায় গেছে ওই? বাড়ি আসুক, তোকে আজকে পিঠে সোজা করে দিব। এই মা আরিফা, ডাকো তো তোমার আম্মুকে, কোথায় গেছে? আজকে আসুক, ওর বারোটা বাজাবো।
ওমা, তুমি এখানে কি করছো? আব্বু তোমাকে তাড়াতাড়ি ডাকছে।
কেন রে মা, তোর আব্বুর আবার কি হলো? ভাত তরকারি তো সব ঠিক করেই দিয়েছি, চল তো গিয়ে দেখি। এই তোমার কি হয়েছে গো? বাড়ি ঘর সব এলোমেলো করে রাখছো কেন? কি হয়েছে তোমার?
কি হয়েছে বলছো? সবকিছু বাড়িঘর একদম নোংরা করে করে এলোমেলো করে ফেলছো।
মেরে ফেললো গো মা, মেরে ফেললো, মেরে ফেললো গো মা, মেরে ফেললো, মেরে ফেললো গো
মা মেরে ফেললো, এবারে মেরে ফেললো গো, মেরে।
আমি যেন বাজার থেকে এসে দেখি সব নোংরা জিনিসগুলো পরিষ্কার হয়ে গেছে।
মা, তুমি কান্না করছো কেন? তুমি একদম কান্না করো না, ভাঙড়িয়াল আসলে সব দিয়ে দিব, ঠিক আছে? তুমি আর কান্না করো না।
এই বিক্রি করবেন পুরনো ভাংরি মাল, সব নগদ টাকা দিয়ে কিনে নিব। ও মা বোনেরা বাড়িতে আছেন গো? এই পুরনো ভাংরি মাল আছেন নাকি? সব নগদ টাকা দিয়ে কিনে নিব মা।
ওগো ভাঙড়িওয়ালা, আমাদের বাড়িতে এসো, আজকে যতগুলো ভাঙড়ি মাল আছে সবকিছু দিয়ে দিব।
আচ্ছা চাচি যাচ্ছি, তোমার যত সব ভাংরি মাল আছে সব নগদ টাকা দিয়ে কিনে নিব, সবগুলা আমার কাছে নিয়ে আসো।
ভাংরি মাল ভাংরি মাল কই গো সব লোক, তোমাদের জঞ্জাল নিয়ে করি মুখ টিপ টিপ চোখ, ভাঙা মোবাইল চার্জার তারের জঞ্জাল, আমার পকেটে টাকা তোমাদের ফুরু ফুরে হাল।
ও আমার চাচি গো, চাচি কত সুন্দর গো, তোমাক দেখে বুকটা আমার ধুকপুক ধুকপুক করছে। ও চাচি কত সুন্দর মাল গো।
আমার জামাই জ্বালায় বাড়িতে এত মার খাওয়া যাবে না, আজকে সবকিছু। কিছুদিন আগে তেল ভরা বোতল আর নতুন ভ্যানের ব্যাটারি দিয়ে দিয়েছে, আজকে আমিও সবকিছু দিয়ে দিব। এই ভাঙড়ি মালের জ্বালায় আর বাঁচি না। নেও রে বাপু নেও, কতটুকু হয় মাপে নাও।
ও চাচি এক কেজি তো জমছে না, তো তোমার ওই পায়ের একখানটা স্যান্ডেল দাও দিয়ে এক কেজি হোক।
ওরে আমার বাবু, এই বাটা বলে কি রে, তোমার চাচা তো আমাকে এমনি ধরে ধরে মারে, আর নতুন একটা স্যান্ডেল দিলে তো আরো মারবে।
ও চাচি বলো কি চাচি, চাচা তোমাকে ধরে ধরে মারে? বলো কি চাচি, বেটা মানুষ কি বেটি মানুষে মারতে পারে? আমার বুদ্ধি শুনেন চাচি, চাচা তোমাকে মাথায় করে নাচাবে।
আরে বাপু কি বুদ্ধি বলো।
আরে চাচি একটা কথা, চাচা যখন তোমাকে রাগ করে তুমি তখন কি করো?
আরে বাপু, তোমার চাচা যখন আমাকে এক কথা বলে আমিও তার সাথে সাথে এক কথা বলি। কেন কি হয়েছে?
তাহলে তো মার খাবাই। আমি কি বলি শুনো, যখন সে বাড়িতে থাকে তখন তার সামনে দিয়ে ভালো করে সাজগুজ করে থাকবে, তার সামনে দিয়ে হাঁটতে হবে, ভালো করে একটা মুখে হাসি দিতে হবে, তাহলে তো চাচার মন ভালো হয়ে যাবে।
এ বাপু, এত সুন্দর বুদ্ধি আমাকে তো কেউ আগে শোনায়নি, তোমার কথায় যুক্তি আছে।
আরে চাচি, আমার কথা যদি দেশের সব মেয়েগুলা শুনতো তাহলে দেশে আর নারী নির্যাতন হতো না। যেটা বললাম সেটা করে দেখিও আমার কথায় যুক্তি আছে কিনা।
আজকে তো তাহলে এটাই করতে হবে। এ বাপু, তুমি এই দুইটা স্যান্ডেল নিয়ে যাও, আবার আসিও কিন্তু।
আচ্ছা চাচি, তুমি তাহলে ভালো থাকিও, আবার আসবো, দেখা হবে।
ভাংরি মাল ভাংরি মাল কই গো সব লোক, তোমাদের জঞ্জাল নিয়ে করি মুখ টিপ টিপ চোখ, ভাঙা মোবাইল চার্জার তারের জঞ্জাল, আমার পকেটে টাকা তোমাদের ফুরু ফুরে হাল। হেই ভাংরি হো ভাংরি মাল ও মাল, তোমাদের হাসি আমার কপাল। ভাংরি মাল ভাংরি মাল ওরে বাবা চল, হাঁপিয়ে যাব গাইতে গাইতে হবে না।
এই সেই ফেরিওয়ালা না? দাঁড়া তোর খবর আছে, আজকে তোকে ইচ্ছা মতন পিটাবো। এই যে ফেরিওয়ালা ভাই, একটু আমাদের বাড়িতে আসো, আমাদের বাড়িতে অনেক ভাঙড়ি মাল আছে, সবগুলো দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। ও মা, আজকে চার মুখ ছিলাম গো, আজকে খালি তাহলে পাই যাচ্ছে পাই যাচ্ছে, আমাকে আবার পুরো গ্রাম ঘুরতে হবে। আচ্ছা কতগুলো ভাঙড়ি আছে নিয়ে আসেন।
আচ্ছা ঠিক আছে, আমি নিয়ে আসছি। আনুমানিক পঁচিশ থেকে তিরিশ কেজির মতো হবে। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও আমি নিয়ে আসছি।
ওরে বাপু, বিশ থেকে পঁচিশ কেজি যখন বলছে তখন দুই থেকে তিন কেজি মারে দেওয়া যাবে। যাই হোক, কপালটা ভালো।
এই যে ফেরিওয়ালা ভাই, মাপ দেন, পঁচিশ থেকে তিরিশ কেজি তো হবেই ভাঙড়ি মাল।
এ কি নিয়ে আসছেন? এটা তো হলো মানুষ।
এটাই তো হলো পুরনো ভাঙড়ি মাল।
এ কি মানুষ আবার মাল হয় কিভাবে?
কেন আমাকে যে বললি মালে দানা পড়ে গেছে, আর আমার দাদি কি ঝোল হয়ে গেছে, তোকে নিতেই হবে।
না না, আমি এই মালের কথা বলছি না।
তাই নাকি? এসব মাল তুমি নাওনি? দাঁড়াও তোমার খবর আছে। এ মিয়া ভাই, এ মেজো ভাই, তোরা কে কোথায় আছিস তাড়াতাড়ি বেরো তো।
এই কি হয়েছে রে, তোর কি হয়েছে? হ্যাঁ,
এ হারামিদের জ্বালায় রাস্তাঘাটে চলাফেরা করাও যাবে না। এই ফেরিওয়ালা আমাকে বলে নাকি আমি মাল, আমার মালে নাকি দানা পড়ে গেছে।
এই তুই আমার বোনকে কি বলছিস রে? আমার বোন কি মাল? তোর করে মা বোন নাই?
এই কি রে, তোর এত বড় কলিজা, আমার বোনের মালের দানা পড়ে গেছে? তুই মানুষ নামের কাপুরুষ, দাঁড়া তোর আজকে কি হাল করি। এই ছোট, ঘর থেকে রশিটা বের করে আনতো।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি রশিটা নিয়ে আসতেছি, ওর আজকে উচিত শিক্ষা দিব।
আচ্ছা ঠিক আছে, নিয়ে আসো। এই তুই আর জীবনে কোনো মেয়েকে মাল বলবি? তোর এত বড় কলিজা যে তুই আমার বোনকে মাল বলেছিস। এই ছোট, ওকে আজকে এমন পিটান পিটাবি, এমন মার দিবি যেন ওর শরীরে একটা চামড়া পর্যন্ত না থাকে, প্রত্যেকটা চামড়া তুলে নেই।
এই তোকে আজকে উচিত শিক্ষা দিব, তুই আমার বোনকে মাল বলছিস, তোকে আজকে মারেই ফেলে দিব।
ও ভাই, ও ভাই, ও ভাই, ও ভাই, আমাকে মাফ করে দাও ভাই। আমি আর জীবনে কোনো বোনকে মাল বলবো না ভাই। আমি আর জীবনে কোনো মা বোনকে মাল বলবো না ভাই। ও ভাই, আমাকে মাফ করে দাও ভাই।
এখনকার যুগের মানুষ মেয়ে মানুষ দেখলে কেউ কোনো কিছু না বুঝে না শুনে মেয়ে মানুষ দেখলেই মাল বলে, আরও বলে ইস মালটা কত সুন্দর গো। সবাইকে একটা কথা বলতে চাই, সবার ঘরেই মা বোন আছে, আসুন আমরা এক হয়ে যাই, এই সমাজটাকে নষ্টের হাত থেকে রক্ষা করি। আসুন মা বোনদের শ্রদ্ধা করি। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আমরা আরও নতুন নতুন কিছু শিক্ষণীয় বিষয় নাটকের মধ্য দিয়ে আমরা কিছু কথা এবং চরিত্রের মাধ্যমে এই সমাজটাকে তুলে ধরতে চাই। সব সময় আমাদের পাশে থাকুন, আর একটি লাইক আমাদের মনে শান্তি যোগায়, আর একটি কমেন্ট আমাদেরকে ভালো কিছু করার চেষ্টা করাবে, আর একটি শেয়ার হাজারো মানুষের কাছে পৌঁছাবে আমাদের ভিডিও। পাশে থাকুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।